আমি মুজাহিদ আহমেদ, আমি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। মূলত আমরা রফতানি ভিত্তিক কাজকর্মই করি। ইতিপূর্বে আমরা কাঠের বাইসাইকেল তৈরি করা শুরু করছিলাম এবং ওইটা রফতানি কাজ আমাদের চলতেছে। আর আমরা নূতন করে কাজ নিচ্ছি হচ্ছে কাঠের ঘর, এগুলো বেলজিয়ামে যাওয়ার জন্য আমরা কাজ শুরু করছি। আমাদের স্যাম্পেলটা পাশ হয়ে গেছে এবং আমরা আগামী মাসের 20 তারিখ থেকে ফাইনাল প্রোডাক্ট কানেক্টিং শুরু করব, অর্থাৎ জয়েন্ট দেওয়া শুরু করব পার্টসগুলো। আগস্ট মাসের থেকে আমাদের মাল বেলজিয়াম যাওয়া শুরু করবে। এখানে প্রায় এখন পর্যন্ত 100-150 লোক কাজ করতেছে। ফুল স্কেলে যখন কাজ চলবে তখন প্রায় 200 লোকের এখানে কর্মসংস্থান হবে সরাসরি। এদের অ্যাকোমোডেশন এবং কাজের সব ব্যবস্থাপনা করা হচ্ছে। প্রাথমিকভাবে আমরা 110টা ঘরের এই নির্দিষ্ট আকারের 110টা ঘরের অর্ডার কনফার্ম করছি এবং এর সাথে পায়ে হেঁটে চলার জন্য কাঠের ব্রিজ, অর্থাৎ প্রতিটি ঘরেই কানেক্টেড থাকবে একটার সঙ্গে আরেকটা, এবং ফুড টেইলার দিয়ে সেই কাজটাও আমরা অলরেডি কন্ট্রাক্ট করে ফেলছি। সেগুলো মালও আমাদের প্রিপারেশনের ভিতরে আছে। ঘর যখন যাওয়া শুরু করবে সঙ্গে সঙ্গে ওই মালগুলোও যাবে। একটা ঘরের সঙ্গে যা কিছু প্রয়োজন, অর্থাৎ ফার্নিচারের যেমন বিছানা, bed, light, kitchen, washroom, TV, AC, everything খুব এক্সপেন্সিভ এবং খুব সুন্দর ঘর তৈরি হচ্ছে, যেখানে একটা ফ্যামিলি দুটো বাচ্চা নিয়ে এসে বেড়াতে এসে 2, 4, 5 দিন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে এবং যে পার্কে এটা যাচ্ছে ওই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে, সেইভাবেই তৈরি করা হচ্ছে এটাকে। পাইরিডাইজার পার্কের নাম হচ্ছে পাইরিডাইজার, বেলজিয়ামে একটা ইকো পার্ক।
এই ঘর যদি আমাদের দেশে কেউ বসবাস করার জন্য নেয় স্যার, আমাদের যে প্রতিকূল আবহাওয়া, এটা কি এই ঘর?
এইখানে আমাদের দেশেও এই ঘর ব্যবহার করা সম্ভব। সাধারণত আমরা টিনের চাল চিন্তা করি, কাঠের চালটা আমরা ব্যবহার করতে চাই না। তারপরেও এইখানে কাঠের এই চালগুলো অন্তত লং লাস্টিং হবে সেইভাবেই তৈরি হচ্ছে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু পরিবর্তন করলে বাংলাদেশের জন্য ব্যবহার উপযোগী করা সম্ভব খুব সুন্দর করে। একটা ঘরে প্রায় 700 থেকে 800 CFT কাঠ ব্যবহার হচ্ছে। বাংলাদেশি টাকায় সব মিলে অন্তত 25 লাখ টাকার মতো খরচ হবে একটা ঘরে।
করতেছেন নাকি এই রিপোর্টিং নিয়ে বিজি সবাই? আমরা একটা প্যারার ভিতরে নিয়ে গেছি, ঠিক আছে? কারণ আমরা যারা স্পেশালি যারা একটু দীর্ঘদিন ধরে আছে এখানে, মনে করেন কাজটা আমি ছাড়া ঠিক মতো, এই হচ্ছে একটা প্রবলেম।
এটা নিয়ে আমাদের রিপোর্ট করা দরকার।
আচ্ছা, বাগেরহাট বিসিক শিল্পনগরীর একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান হচ্ছে ন্যাচারাল ফাইবার্স, যার স্বত্বাধিকারী জনাব মোস্তাফিজুর রহমান। তো উনি অনেকদিন ধরে, প্রায় দীর্ঘ 20 বছর ধরে বিসিকের সাথে রয়েছেন এবং দীর্ঘদিন ধরেই তিনি হচ্ছে বিভিন্ন রকম পরিবেশ বান্ধব প্রোডাক্ট বিদেশে, বিশেষ করে ইউরোপের মাটিতে রপ্তানি করে আসছেন। তো কিছুদিন আগে তিনি বেবি ব্যালেন্স বাইক সহ বিভিন্ন রকম পশু পাখির খেলনা, পাশাপাশি হচ্ছে ঘরের তৈজসপত্র যেমন কয়ার ম্যাট্রেস, এগুলো রপ্তানি করে এসেছেন। তবে বর্তমানে তার যদি আলোড়ন ফেলা যে বিষয়টি, সেটি হচ্ছে তিনি হচ্ছে কাঠের তৈরি ঘর বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে, বিশেষ করে বেলজিয়াম, গ্রিস এই দেশগুলোতে রপ্তানি হচ্ছে। মোটামুটি আমার জানা মতে প্রায় 120টি ঘরের তিনি অর্ডার পেয়েছেন, যেগুলো দেখতে বেশ সুন্দর এবং অত্যন্ত আকর্ষণীয়। এবং এই ঘরগুলো যদি বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে যদি রপ্তানি করা সম্ভব হয়, এবং তিনি সেটা সম্ভব করে দেখিয়েছেন, এই প্রোডাক্টগুলো অবশ্যই বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। পাশাপাশি বিসিক শিল্পনগরীতে তার যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে তিনি এই ঘরের পাশাপাশি অন্যান্য প্রোডাক্টও তৈরি করছেন। কিন্তু তার এই ঘরটি আমরা বিশেষ করে তার এই ঘর তৈরির পেছনে তিনি যে শ্রম দিয়েছেন এবং তিনি যেভাবে এই বাগেরহাট শহরের দুস্থ লোকদেরকে নিয়ে তাদের যে কর্মসংস্থান সৃষ্টি করেছেন, আমি মনে করি এটি একটি অভাবনীয় উদ্যোগ। এবং আমি মনে করি বিসিক, শুধু বিসিক শিল্পনগরী বাগেরহাট নয়, সমগ্র বিসিকই এই উদ্যোগকে সাধুবাদ জানাবে এবং বিসিকের পক্ষ থেকে আমরা তাকে বিভিন্ন রকম রেজিস্ট্রেশন, প্রশিক্ষণ এবং লোনের ব্যবস্থাতে অবশ্যই সহযোগিতা করব। এবং আমরা সর্বদাই বিসিক কর্তৃপক্ষ, বিসিক পরিবার তার পাশে আছে এবং অন্যান্য উদ্যোক্তারাও আশা করি যে তাকে দেখে উদ্বুদ্ধ হবে এবং সামনের দিকে এগিয়ে আসবে এবং এরকম ব্যতিক্রমধর্মী পণ্য উৎপাদন করে বিদেশের মাটিতে রপ্তানি করবে এবং বাংলাদেশের নাম আরো উজ্জ্বল করবে।
অর্ডার পাইছি বেলজিয়ামের একটা ইকো পার্কের কটেজ, ট্যুরিস্টরা যে কটেজে থাকে এরকম কটেজ 110 পিস। এক বছরের ভিতরে 110 পিস কাজ বেলজিয়ামে ঘর তৈরি করে নিয়ে যেয়ে ওখানে ফিট করে দিয়ে আসতে হবে। এই কাঠের সবগুলি আইটেমই নকডাউন পজিশনে প্যাকিং হয়ে যাবে। ওখানে আমাদের লোকজন যে, আমাদের শ্রমিকরা যে স্ক্রু দিয়ে কাঠটা ফিট করে দিয়ে আসবে। এই ঘরের ভিতর সমস্ত ফার্নিচার যা লাগে, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সব কিছুই থাকবে। ঘরটা লম্বা হচ্ছে 11 মিটার, প্রস্থ হচ্ছে 3.85 মিটার।
আশা করতেছি আমরা সুষ্ঠুভাবে এই কাজগুলি করতে পারবো। আমাদের এই কাঠগুলি সম্পূর্ণ দেশীয় বিভিন্ন কাঠ দিয়ে তৈরি এবং কাঠ ট্রিটমেন্ট করে আমরা ইউরোপে রপ্তানিযোগ্য করে টেস্ট করে রপ্তানি করতেছি। সরকারের কাছে একটা চাহিদা, আমাদের রপ্তানি করার ক্ষেত্রে কিছু সমস্যা হয়, বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আমাদের কিছু বোঝাপড়া করতে হয়। তা এটা এই ব্যাপারে একটু সহযোগিতা করলে, বিশেষ করে রপ্তানির ক্ষেত্রে চট্টগ্রাম পোর্ট ব্যবহার করতে হয়, সেখানে খুব কঠিন বিষয়। হ্যাঁ, এই ব্যাপারে একটু হেল্প করলে আমাদের জন্য উপকার হয়।
আরেকটা জিনিস হলো যে ধরেন এই যে দেশীয় যে কাঠ ব্যবহার করতেছেন আপনারা, এটা কি কোন প্রজাতির কাঠ? সেই কাঠগুলি কি অ্যাভেলেবেল পাচ্ছেন?
দেশীয় মনে করেন যে তেলিকদম আছে, আপনার জাম আছে, জারুল আছে, এই সমস্ত গাছ আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের, যখন যেটা হয়। এবং এটা আমার বাইরের সাথে কথা বলে কনসাল্ট করে তাদেরকে স্যাম্পল দেখাই, ওরা অ্যাপ্রুভ করার পরেই আমরা এই কাজগুলি তৈরি করি।
ইতিমধ্যে কি আপনারা স্যাম্পেলের কোনো ঘর সে দেশে রপ্তানি করতে সক্ষম হয়েছে?
স্যাম্পলের ঘর আমরা তৈরি করে পাঠাইনি, ওরা এসে দেখে গেছে, ওরা কিছু ডিজাইন চেঞ্জ করে দিছে। ডিজাইন চেঞ্জ করে ভিতরে ইন্টারনাল কিছু ডিজাইন চেঞ্জ করছে, এই ডিজাইন চেঞ্জ করে আর একটা তৈরি করতেছি। আর এই যে বায়ার, এর একটা প্রোডাক্ট ছিল এলিফ্যান্টের করিডোর পোল, এটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি 414 পিস। এদের সাথে ব্যবসা আমার এই কোম্পানির সাথে এই একই অর্ডারের ব্যবসা চলমান, কিছু পণ্য গেছে আর নতুন আইটেম একটা যাবে। এরপরে আরও একটা আসতেছে এই একই কোম্পানি থেকে। হ্যাঁ, এদের জার্মানিতে একটা ব্রাঞ্চ আছে, এখান থেকে আমাদের কিছু প্রোডাক্ট নেবে, কথাবার্তা চলতেছে, ওটা ফাইনাল কিছু হয় নাই।
এই কটেজে কয়জন থাকতে পারবে?
এই কারণে একটা কাপল থাকতে পারবে একটা বাচ্চা সহ।
এটার সাস্টেইন করবে কতদিন বলে আপনারা আশা করেন?
এর সাথে কথা হচ্ছে আমাদের 20 থেকে 25 বছর সাস্টেইন করবে। আর যদি মেনটেনেন্স করে ওরা, আমরা ট্রিটমেন্ট করে দিচ্ছি, যে কাঠ নষ্ট হবে না এইভাবে তৈরি করে দিচ্ছি। একটু মেনটেনেন্স করলে আরও বেশি লংজিভিটি পাবে আশা করা যায়।
সেই ক্ষেত্রে কি পরিমাণ কাঠ ব্যবহার হয় এটায়?
এটাতে সব মিলে 700 ঘনফুটের মতো কাঠ, একটু কম একটু বেশি এরকম হবে।
সেক্ষেত্রে তো ধরেন এই অঞ্চলের দেশি কাঠ যেটা ব্যবহার করতেছেন, এটা কি আমাদের পরিবেশের উপরে কোনো প্রভাব ফেলবে কিনা?
পরিবেশের পর কোনো প্রভাব পড়ার কোনো কারণ নাই, কারণ কাঠগুলি তো সব যারা কাঠ তৈরি করে, যাদের বাগানে কাঠ থাকে, তারা তো একটা পর্যায়ে কাঠ কেটে বিক্রি করে দেয়, বিক্রি করে আরেকটা গাছ লাগায়। ম্যাচিউর গাছগুলি কেটে আসছে সমিলে। আমরা সমিলদের বিভিন্ন সরবরাহ গাছ থেকে কাঠগুলি নিই, আমরা ডাইরেক্ট কোনো বাগান থেকে কাঠ কিনি না।
আমার নাম হচ্ছে শরীফুল, আমি এই জায়গার হেড মিস্ত্রি।
আমরা এই ন্যাচারাল ফাইবারের ঘরের কাজ করি। আমাদের ঘরটা হচ্ছে পাঁচটা ভাগে পাট পাটোয়া ভাবে আর কি তৈরি হয়। আমাদের একটা ঘরে এক সপ্তাহের ভিতরে একটা ঘর আমরা ফিটিং করি এবং ফিটিং করে একদম পুরো কমপ্লিট করি।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমার নাম মাসুমা খাতুন, আমার বাড়ি শ্রীঘাট। আমি এখানে এক মাস যাবত কাজ করতেছি। আমাদের এখানে একটা কাঠের ঘর তৈরি হয়েছে, এটা বিদেশে রপ্তানি হবে। আমাদের এখানে কাঠ দিয়ে অনেক ফার্নিচার তৈরি হয়, এই ফার্নিচার বিদেশে রপ্তানি হবে। এখানে আমি যে স্যালারি পাই আসলে আমার তাতে আমার সংসার চলে যায়। আমি খুব ভালোই আছি মোটামুটি আমার ছেলে মেয়ে সন্তানদের নিয়ে। এখন আমি এইখানেই সমাপ্ত করতেছি।
আসসালামু আলাইকুম। আমি এই জায়গায় কাজ করি, কাঠের কাজ করি, মেশিনে। আমরা এই জায়গায় যে কাঠের তৈরি হয়, এই মেশিনতে কাঠ তৈরি হয়, এই কাঠ এখানে কাজ করি।
এখানে কতদিন কাজ করেন?
এই আপাতত এক মাস দুইছি। কাটালো কাঠের কাজ, আমি এলো মেশিনে কাজ করি, কাঠ চাষি। এখানে স্যালারি ৭,০০০ টাকা।
তাতে কি আপনার সংসার চলে?
আমাকে সংসার চলে।
কত ডিউটি কতক্ষণ ধরে করছেন?
৮টা থেকে ৫:৩০, ৮:৩০ থেকে ৫:৩০ পর্যন্ত। তারপর আমরা আবার টাইম করি।
শাহিনুর বেগম, আমার বাড়ির রণভূমি মিরেরডাঙ্গা। আমি এখানেই এক মাস যাবতীয় কাজ করি। এই জায়গায় কাঠের কাজ করি। এই ঘর তৈরি হয়, নানান ধরনের ফার্নিচার তৈরি হয়, এগুলো বিদেশে।
আমার নাম মোহাম্মদ দিদার। আমি এই ন্যাচারাল ফাইবার কোম্পানির একজন কর্মী। আর এই জায়গায় আমি আছি প্রায় ১.৫ মাসের মতন। আমাদের এখানে আসলে প্রায় আপনার বিভিন্ন কোয়ালিটির মাল, যেমন আপনার হোটেল বেড, তারপর ইসের বাইরে যাওয়ার জন্য যে সমস্ত ঘরগুলো আছে এগুলো ঘর এই জায়গায় তৈরি হয়। সর্বপ্রথম বিভিন্ন কোয়ালিটির গাছ এবং প্রকৃতির গাছ মিক্সার করে তারপর এই গাছে কেমিক্যাল জয়েন্টার মেশিনে এগুলো বিভিন্ন মানে সাইজ করার পরে তারপর যায় হচ্ছে গিয়ে আপনার বুলডোজার মেশিন। এই মেশিনে যাওয়ার পর এই মেশিনে আবার পুনরায় এটা প্রসেসিং করার পরে তারপর আবার চলে আসে আপনার এপাশে ভাইব্রেটার মেশিনে। ভাইব্রেটার মারার পরে যে সময় পুরো ক্লিন হয়ে যায় তারপর হচ্ছে গিয়ে আমরা এগুলো ফিটিং করি। ফিটিং করার পর তারপর স্যাম্পল আসে, স্যাম্পল দেওয়ার পরে এগুলো প্যাকেটিং হয়। প্যাকেটিং করার পরে তারপর আমাদের কোম্পানির সিল দেয়। সিল দেওয়ার পরে হচ্ছে গিয়ে বাইরে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে এই মালগুলো প্রস্তুত হয়। আর বাইরের দেশে এই মালগুলো খুবই বিয়ার, মানে খুবই যেমন চলছে সেরকম ওই দেশে যে সমস্ত ঐতিহ্যবাহী স্থানগুলো আছে, পিছনে একটা ঘর আছে, এই ঘরটা ওই দেশে যে ফিটিং হবে, মানে এই দেশের ফিটিং হওয়ার পরে এই আবার প্রত্যেকটা পয়েন্ট খুলে খুলে আবার ওই দেশে ওই প্রাকৃতিক স্থানগুলোই যাওয়ার পরে এগুলো আবার ওই জায়গায় ই করবে, ফিটিং করবে।